আমার বন্ধু, অতি শীঘ্রই আপনাকে আল্লাহ এত কিছু দিবে, আপনি খুশি হয়ে যাবেন। নবীর দাঁত ভেঙে ফেলছে কাফেরেরা, নবীর মাথায় লোহার টুপি গাঁথছে কাফেরেরা, নবীকে মক্কা থেকে বের করে দিয়েছে কাফেরেরা, নবীকে নবীর বিরুদ্ধে যুদ্ধ করছে কাফেরেরা, পয়গম্বরের মাথায় লোহার টুপি গাঁথাইছে, পয়গম্বরের দাঁত দান দান মোবারক শহীদ করে দিছে। এই জন্য নবী কাঁদতেছেন। আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে কয়, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার বন্ধু, আপনি টেনশন করবেন না, অতি শীঘ্রই আপনার রব আপনাকে এত কিছু দেবেন, আপনি খুশি হয়ে যাবেন। জোরে বল সুবহানাল্লাহ। নবী বলেন, ইদাল্লাহ আরদা, আমি এতক্ষণ পর্যন্ত খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মত, ইমানদার উম্মত জাহান্নামে থাকবে। আল্লাহু আকবার। আমার একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায়ও আমার মুখে হাসি দেখবেন না, আমি খুশি হব না। আল্লাহ ডাক দেখো দোস্ত, আপনার প্রত্যেকটা গুনাহগার ইমানদার উম্মতকে মুক্তি দেওয়ার পরেও আপনার মুখে আমি হাসি ফুটাই যাই ছাড়বো। জোরে বলেন আল্লাহু আকবার। এ দোস্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের এত দরদি, এত মায়াবী, উম্মত যতক্ষণ জান্নাতে না ঢুকবে নবীর মুখে হাসি ফুটবে না। আল্লাহু আকবার। আল্লাহ তার বন্ধুকে কোরআনের মধ্যে সুসংবাদ দিয়ে বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি শীঘ্রই আপনার রব আপনাকে এত কিছু দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। নবী তো খুশি হব না যতক্ষণ একটা উম্মত জাহান্নামে থাকবে। কি বুঝলা? নবী অত্যন্ত মায়াবী, অত্যন্ত দয়ালু, উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি না করায়া নবী ক্ষান্ত হবে না। মনে বড় আশা ছিল যাব মদিনায়। এই নবীর দেশে কার যাইতে মন চায়? হাত বাড়াও, হাত বাড়াও, লিল্লাহি তাকবীর। ইয়া আল্লাহ, তোমার নবীর রওজা দেখাও, রওজা দেখাও, রওজা দেখাও, জোরে কোন আমিন। আল্লাহ, তোমার নবীকে দেখি নাই, তোমার নবীকে স্বপ্ন যুগে দেখাও। আল্লাহ হজ না করাইলে উমরা হইলেও করাও। আল্লাহ তাদেরকে একবার নিছো বারবার যাওয়ার তৌফিক দাও। অথচ আব্দুল আলীম অনেক গান লেখছে। সর্বশেষ আব্দুল আলীম মারে কয়, মা আমি আর একটা শেষ মেশ গান লিখবো, কোনটা লিখবো? কয়, মদিনার নামে লেখো। মদিনার নামে কয় কি হবে? তা আমি মা দোয়া করতেছি, বেটা এক গানে মদিনায় যাবে বাম্পার। যেরকম আল্লাহু আকবার। তখন মুর্শিদি গায়ক আব্দুল আলীম গান লেখছে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও পেয়ে তোরি ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানে কৃপা করি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার। আল্লাহ তোমার নবীর রওজা দেখা, জোরে কোন আমিন। আল্লাহ তোমার হাবিবের আল্লাহ রওজার গিরিলগুলো হাতে ধরার তৌফিক দাও, বলো আমিন। আল্লাহ তোমার ঘরের কাবা ঘরের কালো গিলাফটাকে ধরার ভাগ্য দাও। আল্লাহ কালো পাথর হাজরে আসওয়াদ চুমু দেওয়ার তৌফিক দাও। আল্লাহ গো হাফেজ এবং আলেমের বাবা বানাও, জোরে বলো আমিন। এ দোস্ত বলতেছিলাম দুই নম্বর ওসিলা হলো রাসূলুল্লাহ। উম্মতের নাজাতের দুই নম্বর ওসিলা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দুই নম্বর ওসিলা। এই জন্য রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে। কারা মহব্বত করবেন? হাত বাড়ান। জীবনের চেয়েও বেশি মহব্বত করতে হবে, কথা কোন ঠিক কিনা? নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীর মহব্বত তোমার স্ত্রী, পুত্র, বাবা মা, আত্মীয় স্বজন সব কিছুর থেকে বেশি না হবে, এতক্ষণ তুমি ঈমানদার হতে পারবা না। ঠিক কিনা? এই জন্য নবীর মহব্বত জীবনের চেয়েও বেশি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। মদিনায় যখন এই সংবাদ ছড়িয়ে পড়েছে নবী দুনিয়াতে নাই, নবী দুনিয়াতে নাই, এই সংবাদ যখন ছড়িয়ে পড়েছে, এক সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বি, ওই সাহাবী হাল সইতেছে, হাল বাইতেছে, হাল বানা হাল হাল বাইতেছে, আল্লাহু আকবার, গম ক্ষেতের মধ্যে উট দিয়ে হাল সইতেছে। হঠাৎ করে শুনছে নবী নাই দুনিয়াতে, সঙ্গে সঙ্গে হাল ছেড়ে দিছে। হাল ছাড়ুন বুঝুন তো, হালটা ছেড়ে দিছে, গরুগুলো ছেড়ে দিছে। ছেড়ে আল্লাহ দরবার হাত বাড়া কান্দে, আল্লাহ যে শক্তি দিয়ে সকাল সন্ধ্যা তোমার নবীরে দেখতাম, আজকে শুনছি নবী নাই, আমার ওই চোখের দরকার নাই। আল্লাহুম্মা যাহাব বাসরি, আল্লাহুম্মা যাহাব বাসরি, আল্লাহ তুমি আমার দৃষ্টি শক্তি নিয়ে যাও। হাত্তা লা আরা বাদা মুহাম্মাদিন আহাদা, আমি নবী ছাড়া অন্য কাউকে দেখতে চাই না, এই দুনিয়ার কিছুই যেন না দেখে আমার এখন অন্ধ বানায় দাও, সাথে সাথে অন্ধ হয়ে যায়, একদম সাথে সাথে অন্ধ হয়ে যায়। কাদ ইস্তাজাবাল্লাহু দুআ, আল্লাহ তার দোয়া কবুল করছেন। সাহাবীরা সাথে সাথে অন্ধ হয়ে গেছে। আমি যে চোখ দিয়ে নবীরে দেখবো না, নবী বলে দুনিয়াতে নাই, এই চক্ষু আমার লাগতো না, আমার চোখের দরকার নাই। আল্লাহু আকবার। কি ছিল মহব্বত! এক সাহাবী শুনছে, ও মুসলমান, আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর গালের ব্যথা ঘুমাইতে পারতেছেন না। নবী বলছেন সিঙ্গা লাগাই নিয়ে আনো, বাদ্য আনো। তখন বাদ্য নিয়ে আসছে, বাদ্য আর সিঙ্গা লাগাই নিয়ে গালের মধ্যে রগের মধ্যে সিঙ্গা লাগাই টান দিছে। তখন নষ্ট পচা রক্ত বের হয়েছে, কালো কালো রক্তগুলো, ব্যথার যে রক্তগুলো রক্তে বের হয়েছে। আল্লাহু আকবার। নবীজি একটা কাগজের মধ্যে অথবা কোনো জিনিসের মধ্যে রক্তটা, ওই যে বাদ্যা সিঙ্গা দিয়ে রক্তটা ফেলছে। নবী বলছেন এই রক্তটা হে আব্দুল্লাহ ইবনে জুবায়ের, এই রক্তটা তুমি মাটির নিচে পুঁতে রেখে আসো, দাফন করো, কারণ নবীর রক্তটা যেখানে সেখানে ফেলে রাখা যাবে না। আব্দুল্লাহ ইবনে জুবায়ের অনেক দূরে গেছে, যা রক্তটা খাইছে, পেটের ভিতরে ঢোকাইছে। যেরকম আল্লাহু আকবার। এই কাগজটার থেকে রক্তটা আব্দুল্লাহ জুবায়ের সাইতে সাইতে খাইছে, খাইয়া চারটা পরিষ্কার করে আনে, হুজুর রাখছি, নবীকে দাফন করে রাখছো নে? রাখছি। কোন জায়গা রাখছো? আপনি কোথায় দাফন করতে কইছেন? আমি কইছি মাটির নিচে দাফন করে রাখার জন্য। আব্দুল্লাহ ইবনে জুবায়ের কয় আমি পেটের ভিতরে দাফন করে রাখছি। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাকতে কি করলাম কি করলাম? তো নবীর রক্ত মাটিতে ফেলবে কেন, পেটে ঢুকাই দিছি। আল্লাহ নবী ডাকতে কয় আব্দুল্লাহ ইবনে জুবাইর, লান তামাসসাকান নার, জাহান্নামের আগুন কোনদিন স্পর্শ করবে না তোরে। আল্লাহু আকবার। নবীর রক্ত যার গায়ে ঢুকছে, পয়গম্বরের রক্ত যার শরীরে ঢুকছে, এর শরীরে কোনোদিন জাহান্নামের আগুন লাগবে না। আল্লাহু আকবার। তুই আমার এত মহব্বত করলি, আমার রক্তটা তুই খায়া ফেললে, জাহান্নামের আগুন তোরে কোনোদিন গিলতে পারবে না। আল্লাহু আকবার। मैं जिंदगी में एक बार मदीना जाओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मदीना जाओ कभी लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ। ऐ खुदा मेरे सामान सफर को अता कर, इस फानी दुनिया से मेरे दिल को जुदा कर। दरबार नबी दरबार नबी आज मैं जीता रहा हूँ, मैं जिंदगी में एक बार मदीना जाओ, मदीना जाओ, कभी लौट ना आओ, मैं जिंदगी में एक बार मदीना जाओ। জোরে কোন মারহাবা। আল্লাহ নবী ডাক ডাক আব্দুল্লাহ বিন জুবাইর শোন, তোরে আমি কি দিয়ে বিদায় দেব শুনলাম তামাসাক্কান্নার, আল্লাহর জাহান্নামের আগুন কোনদিন তোরে স্পর্শ করবে না। বলো আল্লাহু আকবার। ওহুদের ময়দানে নবীর মাথার মাঝে লোহা ঢুকছে, লোহা লোহার কড়া বললাম, এটা এই এই কপালের এই সাইডে ঢুকছে একটা, এই সাইডে ঢুকছে একটা, দুইটা ভিতর দিয়া দান দান ভাঙছে, এদিকে একটা এদিকে একটা। নবীজির মাথার মধ্যে লোহার কড়া ঢুকছে দুইটা, লোহার কড়া কে বের করবে? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বললেন, আবু বকর আমি কি করব বলো? তো লোহার কড়াটি কেমনে বের করব চিন্তায় মগ্ন নবী বড় কষ্ট পাইতেছেন। লোহার মাথায় যে কড়া ঢুকছে পয়গম্বরের জীবন বের হয়ে যাইতেছে, ব্যথায় নবী কাতরাইতেছেন, গুহার মধ্যে পড়ে রইছেন, শুয়ে রইছেন। আর হযরত ফাতেমা আব্বা গো আব্বা গো বলে কাঁদতেছে। ইতিমধ্যে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, আমি আমার দাঁত দিয়ে টান দিয়ে বের করে ফেলবো কড়া। বাম পাশ ডান পাশের মারির দাঁত দিয়া নবীজির কপালের এই পাশে যে লোহার কড়াটা ঢুকছিল, কড়াটার মাথায় মুখটা লাগাইয়া এমন জোরে টান দিছে, কড়াটাও বের হয়েছে, নিজের দাঁতগুলো ভাঙ্গিয়া বের হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজির মাথার লোহার কড়া বের হয়েছে ঠিক, কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাসের দাঁতের মারির প্রেমটাও বের হয়ে গেছে। আল্লাহু আকবার। এরপর সাদ ইবনে আবি ওয়াক্কাস খুশি, কয় আলহামদুলিল্লাহ, নবীজির মাথার কড়াটা যে বের করতে পেরেছি, আমার দাঁত গেলে যাক। এবার আবু বকর কয় আরেকটা তো আছে, কোনো অসুবিধা নাই, বাম পাশে দাঁত আছে, ডাইনের ডানা বামসি, বামের তো এখন আছে। এবার বাম পাশের দাঁত দিয়ে কামড় দিয়ে দইরা বাম পাশের লোহাটার মধ্যে টান দেয়া জোরে আল্লাহু আকবার করে টান দিছে, আল্লাহু আকবার। এই বামের এই পাশের লোহার কড়াটা বের হয়ে গেছে, দুইটাই বের হয়ে গেছে। যখন লোহার কড়াটা বের হয়েছে, দাঁতের কড়াও বের হয়ে গেছে, দুই পাশের দাঁত ভেঙে চুরমার। তারপরে নবীজির মাথার লোহার এই যে লোহার কড়াগুলো বের করছে, সাদ ইবনে আবি ওয়াক্কাসের রক্ত, নিজের মুখের রক্ত নবীর মাথায় পড়ছে, আর নবীর মাথা দিয়ে তো সি দিয়ে রক্ত বের হইতেছে। নবীর বাপরি চুলগুলো রক্তে একবার লাসা বাইতে গেছে, একদম লাসা হয়ে গেছে। এই অবস্থায় হযরত মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রত্যেকে দৌড় দিয়ে এসে কয়, আব্দুল্লাহ আবু বকর সরো, মা ফাতেমা তুমি সরো, সাদ ইবনে আবি ওয়াক্কাস তুইও সর, সবাই জান্নাত কামাইছো, আমার কামাইতে দে। আল্লাহু আকবার। নবীর মাথার রক্তটা আমি পরিষ্কার করি, এই বলে নবীর মাথার মধ্যে মুখটা লাগাই যে টান শুরু করছে।
পয়গম্বরের মাথার দুইটা নাল যা রক্ত বের হইতেছে সব চুইসা খায়া ফেলাইছে। এখন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দেয়, কয়, ও মালিক বিন সিনার এদিকে আয়, কি করছো? হুজুর আপনার মাথা মোবারকের সব রক্তটা আমি চাট্টে খায়া লাইছি। নবী কো কি দিতাম তোর কহ, কো যা খুশি তা দেন। নবী কো লান তামাসসাকান নার, তোকে কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহু আকবার। দোস্ত, এর বলে রহমতুল্লিল আলামিন। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাইলা কো সালাম, জানাইলা কো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। জোরে কোন মারহাবা। হায়রে কি মহব্বত করতেন সাহাবায়ে কেরাম। এক মহিলা আইসা কয়, নবী গো, আমার বড় ছেলেটা শহীদ হয়ে গেছে, আমার স্বামীটাও শহীদ হয়ে গেছে, আমার ছোট ভাইটাও শহীদ হয়ে গেছে, আমার কোন একটা ছোট্ট বাচ্চা ছিল, এইটা লয়ে আইছি নবী, আগামী কালকে দুশমন যদি আক্রমণ করে আমার ছোট বাচ্চাটাকে সামনে ধরবেন, যত তীর লাগবে আমার সন্তানের গায়ে লাগবে, তবু গো নবীর গায়ে যেন তীরের আঘাত না লাগে। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে কি পরিমাণ মহব্বত করতেন। মক্কার বেঈমানরা নবীকে তাড়িয়ে দিয়েছে, আর যখন মদিনার মানুষ শুনছে নবী মদিনা শরীফ তশরিফ আনতাছে, মদিনার মেয়েরা ঘর লিপা শুরু করে দিছে। সুবহানাল্লাহ। মদিনার মেয়েরা মশারি ধোয়া শুরু করছে, বিছনা চাদর ধুইতেছে, দুতলা খালি করো, নবীজি দুই তলা থাকবেন, আমরা নিচতলা থাকবো, নবীকে দুই তলাটা দিয়া দিলাম। জোরে কও সুবহানাল্লাহ। রাস্তাঘাট পরিষ্কার করো, আঙ্গিনা পরিষ্কার করো, উড়ান পরিষ্কার করো, ঘর দুয়ার লেপে পালাও, কাঁচা বাড়ি ঘর, ওই যে ঈদের বেলা লেপতো মেয়েরা দেখছেন না আগের দিনে, এখন না ফাঁকা ঘর বেরিয়েছে, মাটির গর্ত সুন্দর করে নকশা করে লেপতো। মদিনার মেয়েরা লেখা শুরু করছে, কবিরা কবিতা লেখা শুরু করছে, কাব্যকাররা কবিতা লেখা, গদ্যকাররা গদ্য লেখা শুরু করছে, মালা সংগ্রহকারীরা কাঁচা ফুলের মালা বানাইতে শুরু করছে। জোরে কও সুবহানাল্লাহ। নবীজি রওনা করছেন মক্কার দিকে, সবাই রাস্তায় দাঁড়ায় রয়েছে নবীকে আগায় নেওয়ার জন্য।
চার মাইল পর্যন্ত মানুষ অ্যাডভান্স হয়ে গেছে। আল্লাহু আকবার। পাহাড়ের উঁচা টিলার উপরে কেউ, খেজুর গাছের মাথার উপরে কেউ, কার আগে কে নবীরে দেখবে, কে দূরের থেকে দেখবে, কাহার হাতে শরবতের গ্লাস, কাহার হাতে দুধের গ্লাস, কাহার হাতে খেজুরের ফুটলা, কাহার হাতে ঠান্ডা পানি, যে যেটা পারছে নবীকে নিয়ে দাঁড়ায় রয়েছে। আল্লাহ নবী যখন মদিনার একদম কিনারা এসে গেছে, মদিনার কিশোর কিশোরীরা নবীজির সামনে যায় মালা পরা দেয়। হুজুর আল্লাহু আকবার। একটা মহিলা ডাক দেয় কয়, হুজুর আমার আম্মায় মালা বানায় দিছে, আপনাকে পড়াইলাম। মেয়েটা মালা পরাই পড়াইছে। ছেলেটা ডাক দিয়ে কয়, আমার আব্বা আমার কবিতার মালাও শিখাই দিছে, এটা আপনাকে শোনাইতে চাই। আল্লাহ নবী কয়, পড়া মালা শোনা কবিতা। আল্লাহু আকবার। মালায় মালায় নবীর গলা পড়ে যায়, পয়গম্বরকে মালা পড়ায় আর কবিতার ছন্দে ছন্দে নবীকে বরণ করে লয়। কিশোর কিশোরী ছোট ভাই বোনেরা নবীজির উটের সামনে দিয়ে নাচে আর কবিতা পড়ে, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাজরুন মারহাবা। এই কবিতাগুলো বইলা নবীকে তারা বরণ করে নিয়েছিল। কবিতার অর্থ কি ছিল? বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি কবি নজরুল ইসলাম এটাকে বাংলায় সাজাইছে এইভাবে। মদিনার মেয়ে ছেলেরা নবীকে বলতেছিল তলাল বাদরু আলাইনা, এর অর্থ কি ছিল? রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো। সুবহানাল্লাহ। মদিনার মানুষ তলাল বাদরু আলাইনা বলছে, এটার অর্থ কি? তলাল বাদরু আলাইনা মানে আমাদের চাঁদে চোদ্দ তারিখে চাঁদ উদিত হয়েছে। আল্লাহু আকবার। রাতের আধার কেটে কেটে, রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠলো, সারা জাহানের দিক বিদিকে, সারা জাহানের দিক বিদিকে আলোর দ্বারা ছুটলো তলাল বাদরু আলাইনা। ভাই যখন দুইটা ছন্দ পড়ছে, বোন ডাক দেখো, ভাইয়া তুমি সর, আমি ছোট বোনকে পড়তে দাও। ভাই দুইটা লাইন পড়ছে, এবার বোন আবার নাচতে যারা বলতেছে, মানবতার বন্ধু তুমি ওগো রহমতুল্লিল আলামিন।
আল্লাহু আকবার। নবীজির সামনে, একদম সামনে উটের উপর নবী বসা, পিছন দিয়ে আবু বকর বসা, সামনে সামনে কিটকিট করে নাচে। নবীজির দিকে ইশারা করে কয়, মানবতার বন্ধু তুমি ওগো রহমতুল্লিল আলামিন, তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি কুল মাখলুকাত নিশিদিন, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি তাআলা। মারহাবা। আল্লাহ নবী উটের পিঠের মধ্যে বইসা এইভাবে হেলতেছেন আর তুলতেছেন, আর কবিতার মাধ্যমে নবীকে বরণ করল আর বলে পড়ো আল্লাহু আকবার। মনে বড় আশা ছিল যাব মদিনায়। নবী বলেন, আমার কবরের কিনারে আইসা, আমার রওজার কিনারে এসে সালাম দিলে নিজের কানে শুনি আমি জিন্দা নবী, আমি হায়াতুন নবী, ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি বলে সালামের জবাব দিয়ে জোরে আল্লাহু আকবার। এই নবীর কাছে কে যাইবা? এই নবীর কাছে কে যাইবা? হাত বাড়াও, লিল্লাহ নবী, লিল্লাহ নবী। ইয়া আল্লাহ, তোমার নবীর রওজা না দেখায়া মরণ দিও না, তোমার নবীর রওজার পাশে সালাত সালাম না দেয় মরণ দিও না, দিও না, দিও না। জোরে বলো আমিন।